গভীর জঙ্গলের ভেতরে ছিল একটা ভারী সুন্দর গ্রাম। সবাই আদর করে বলতো পরীর রাজ্য। সবুজ গাছ, নানা রঙের ফুল আর পাখির ডাকে ভরা এই ছোট্ট জায়গায় থাকত কিছু মেয়ে, যারা নিজেদের বলতো পরী। পরীরা সব সময় হাসি খুশি, ঝলমলে পোশাক পরে আর জঙ্গলটার খুব যত্ন নিত। কেউ ফুল লাগাত, কেউ পুকুর পরিষ্কার রাখত, আবার কেউ ছোট পাখিদের খেতে দিত। সব পরীদের মধ্যে যে নেত্রী ছিল তার নাম ছিল ঝিলিক পরী। সে ছিল খুব সাহসী, সব সময় হাসি মুখে থাকত আর ওর মাথায় সব সময় থাকত একটা রঙিন ফুলের মালা। ঝিলিক বলতো, এই জঙ্গলটা আমাদের বাড়ি, তাই এখানে যারাই আসবে সবাইকে আমরা ভালোবাসার সাথে স্বাগত জানাব। কিন্তু হঠাৎ একদিন সেই শান্ত জঙ্গলে নেমে এলো এক বড় ঝড়। একদিন খুব ভোরে গাছের নিচে দেখা গেল এক কুচকানো মুখের,
বিচ্ছিরি হাসি আর ভাঙা ঝাড়ু হাতে এক বুড়ি। তার সঙ্গে এসেছিল
এক বিরাট মোটা কমলা রঙের বিড়াল। নাম ছিল রাঙা। রাঙার দুটো চোখ ছিল একদম হলুদ, আর তার দেশ ছিল এত বড় যে হাঁটার সময় পাতায় আটকে যেত। ঝরা ডাইনি বলে উঠল, এই জঙ্গল এখন আমার। তোরা হি হি করে হাসবি না, গান গাইবি না, আমার ঘুম নষ্ট হয়। সেই দিন থেকে শুরু হলো সবার আতঙ্ক। পরীরা যেখানে ফুল লাগাত সেখানে ঝরা এসে কাটা ছড়িয়ে দিত। যে পুকুরে পরীরা স্নান করত সেখানে সে গোটা কলা ফেলে জল নোংরা করে দিত। আর রাঙা বিড়াল, সে তো একেবারে অশান্তির আরেক নাম। রান্নাঘরের মাছ খেয়ে ফেলত, জামা ছিঁড়ে দিত, আর মাঝে মধ্যে পরীদের পেছনে লুকিয়ে মিয়াও বলে ভয় দেখাত। পরীরা খুব চিন্তায় পড়ে গেল। তারা তো কারু সাথে ঝগড়া করতে চায় না, কিন্তু যদি ঝরা ডাইনিকে কিছু না বলে তাহলে পুরো জঙ্গলটা নষ্ট হয়ে যাবে। একদিন ঝিলিক পরী একটা সভা ডাকল। সব পরীরা গাছতলায় একসাথে হল। ঝিলিক বলল, আমরা ঝগড়া করব না, কিন্তু আমরা একটা বুদ্ধি বের করব, যাতে ডাইনি বুঝতে পারে এই রাজ্যে শুধু ভয় দেখিয়ে থাকা যায় না। পরীরা সবাই মিলে একটা সুন্দর পরিকল্পনা করল। পরদিন সকালে তারা সবাই মিলে রাঙা বিড়ালের জন্য আলাদা করে রান্না করল মাছির বিরিয়ানি, দুধের হালুয়া আর মজার মজার খাবার। তারপর খাবারগুলো নিয়ে গেল ডাইনির কুড়ে ঘরের সামনে। রাঙা বিড়াল তো খাবার দেখে এক লাফে ঝাঁপিয়ে পড়ল। চোখ বন্ধ করে মুখে মুখে খাবার চালাতে লাগল। এত খুশি হল যে বিড়বিড় করে মিউ মিউ করে নাচতে লাগল। ঝরা ডাইনি বিরক্ত হয়ে চিৎকার করতে যাচ্ছিল, তখন হঠাৎ তার চোখে পড়ে রাঙা বিড়াল পরীদের কোলে বসে আদর নিচ্ছে। সে কিছুক্ষণ চুপচাপ থাকল, তারপর গম্ভীর গলায় বলল, তোরা আমার রাঙাকে খাওয়াস, আদর করিস? ঝিলিক হাসল, হ্যাঁ, কারণ রাঙা তো আমাদেরও বন্ধু। সেই মুহূর্তে ঝরা ডাইনি একটুও কিছু বলল না, কিন্তু তারপরের দিন থেকে সে আর ভয় দেখাল না। ঠিক ভয় না পেয়েও সে নিজেই বুঝে গেল, এই জঙ্গলে সবাই একসাথে থাকতে চায়। রাঙা এখন সবসময় পরীদের সাথে খেলে, আর ঝরা মাঝে মাঝে চুপি চুপি এসে জঙ্গলের পরিষ্কার জায়গায় বসে। পরীর রাজ্যে আবার শান্তি ফিরে এলো, আর রাঙা হল জঙ্গলের নতুন নায়ক। গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের সাথে থাকো। ধন্যবাদ।